নমস্কার বন্ধুরা, বিনায়ক ডেভেলপারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি বিনায়ক ডেভেলপার। আমাদের অফিসের ঠিকানা তিনশো বাইশ রাজধানী মেন রোড, কসবা রুবি, নারকেলবাগান, জিএসটি ভবন। আজ আমরা কলকাতার মধ্যে আমাদের প্রচুর প্রপার্টি আছে যেগুলো আমরা কেনাবেচা করি। তো এরকম দুখানা প্রপার্টি কলকাতার মধ্যে আজ আমরা ভিডিও, পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন, শুনে তারপরে আমাদের ফোন করবেন। ফোনে অনেক সময় আমরা প্রচুর ব্যস্ত হয়ে গেছি, ফোনে না পেলে আপনারা হোয়াটসঅ্যাপে জানাবেন কি নিতে চাইছেন, কতর মধ্যে নেবেন এবং কোথায় চাইছেন, এগুলো লিখে পাঠাবেন আর কোথা থেকে বলছেন। তো আমাদের দুটো প্রপার্টি আজ ভিডিও নিয়ে, একটা হচ্ছে পূর্বাচল, পূর্বাচল এটা হচ্ছে পাগলির মাঠ স্টপেজ। আপনারা অ্যাক্রোপলিস থেকেও যেতে পারেন আর কাস্তপাড়া মোড় আছে ওখান থেকেও আসতে পারেন। এসে পাগলির মাঠ বলে একটা জায়গা আছে, খেলার মাঠ, এবং ওইখানে রাজা ফ্যান কোম্পানি, ওই গলিতে দু কাঠা জমি বাউন্ডারি করা, প্ল্যান স্যাংশন করা। আপনি আজকের নিয়ে কালকের বাড়ি স্টার্ট করতে পারবেন। তো প্ল্যান স্যাংশন করা, ইনি পঁচিশ পঁচিশ পঞ্চাশ লাখ টাকা দাম রেখেছে, বারো ফুট রাস্তা, বাউন্ডারি দেওয়া, পুরনো বাড়ি এক বছর ধরে পড়ে আছে বলে একটু ইয়ে হয়ে গেছে। ওটা মেরামত করে নিলেও আপনারা যদি নর্মালভাবে থাকতে চান এখন কিছুদিন থাকতে পারেন, বা যদি নতুন করে ডেভেলপ করে নিতে চান পঞ্চাশ লক্ষ টাকা দাম, দু কাঠা জমির উপরে প্ল্যান স্যাংশন করা, দোতলা। আর এই বাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর একটা প্রপার্টি আমাদের সন্তোষপুর জোড়া ব্রিজ, সন্তোষপুর জোড়া ব্রিজ। আপনি পাটুলি অজয়নগর বাইপাস থেকে আসলে পাঁচ মিনিট ফাইভ মিনিট লাগবে, হাফ কিলোমিটার এসে পাটুলি সন্তোষপুর জোড়া ব্রিজ, জোড়া ব্রিজের পাশেই আছে এই প্রপার্টিটা। দু কাঠা জমির উপর টালি অ্যালবেস্টারের বাড়ি করা আছে, ষোলো ফুট থেকে একটা প্লট পরে আট ফুট রাস্তা। এই প্রপার্টিটাও ক্লিয়ার প্রপার্টি, তিন ভাই বোনের জমি সম্পত্তি। তো এই প্রপার্টিটাও আপনারা নিতে পারেন যদি পছন্দ হয়। এটাও দাম আছে, ভদ্রলোক ষাট লাখ টাকা দাম রেখেছে, কম বেশি বসে হয়ে যাবে এই প্রপার্টিটা।
ভালো পজিশনে, মেন রোডের কাছে জমি, ট্যাক্স মিউটেশন করা, ক্লিয়ার জমি। তো আপনারা প্রপার্টিগুলো দেখুন। এটা হচ্ছে সন্তোষপুর জোড়া ব্রিজ মেন রোড। আর এই মেন রোড থেকে এসে এটা দেখছেন, এই যে জাস্ট একটা এই বাউন্ডারি, আর এই রাস্তাটা হচ্ছে কুড়ি ফিট রাস্তা। আর সুন্দর পরিবেশ এখানে। এই গলিতে দু কাঠা জমির উপর একটা বাড়ি দেখাবো। ডেভেলপ হয়নি বাড়িটা, টালি অ্যালবেস্টারের বাড়ি। এই রাস্তাটা ষোলো ফিট। আর এখান থেকে বাড়ির প্যাসেজটা একটা বাড়ি একটা বাড়ি আগে হচ্ছে আট ফিট। ওই যে টালি অ্যালবেস্টারের বাড়ি দেখছেন, এই বাড়িটা হচ্ছে জমি। তো দেখাবো একটু দেখুন। এই হচ্ছে গেট এন্ট্রি, এখানে বাথরুম করা আছে, ইলেকট্রিক আছে, আর জমি পুরো জমি মিউটেশন করা, জলের লাইন আছে এখানে, কল আছে দেখছেন, আর উপরে ট্যাঙ্কি রিজার্ভার আছে। আর পুরো এই প্যাসেজটা এই বাউন্ডারি থেকে নিয়ে এই প্যাসেজটা ওনাদের এমনি দু কাঠা জমি, কাগজের দু কাঠার একটু কম আছে, তিনখানা রুম করা আছে ওনাদের, এমনি এখন থাকা যাবে। এবার আপনারা নিয়ে যদি নতুন করে ডেভেলপ করে নিতে পারেন। তিনটে রুম করা আছে ওনাদের, উপরে অ্যালবেস্টার দিয়ে ওনারা বসবাস করছে নর্মালি। তিন তিন ভাই বোন, যেহেতু ছেড়ে দেবে জমিটা, ওনারা নতুন করে ডেভেলপ করেনি। দু কাঠার একটু কম আছে জমিটা, ওনারা ষাট লাখ টাকা দাম রেখেছে, বসলে কম বেশি হয়ে যাবে। মিউটেশন করা, কাগজ ক্লিয়ার। এটা সন্তোষপুর জোড়া ব্রিজ। আমরা এখন আছি পূর্বাচল মেন রোড থেকে এসে পাগলির মাঠ। তো পাগলির মাসে মাঠের পাশ থেকে গলিতে ঢুকে এখানে হচ্ছে রাজা ফ্যান কোম্পানি, এই যে দেখছেন এই গলিতে রাজা ফ্যান কোম্পানির গলিতে একটা দু কাঠা জমি প্ল্যান স্যাংশন করা বিক্রি আছে, আমরা দেখাবো সেই প্রজেক্টটা। দেখুন রোডটা হচ্ছে বারো ফুট রাস্তা, দেখছেন পরিবেশ, প্রাইভেট সব বাড়ি করা আছে এখানে। আর এই যে কর্নার প্লটে এই জমিটা, এদিকে বারো ফুট রাস্তা, এদিকে দশ ফিট রাস্তা, এই জমিটা আছে। এখান থেকে এই যে বাঁশ দেওয়া আছে এই পর্যন্ত, চার চাকা এসে যাবে। এই যে অটো এসছে, তাও এতটা জমি ফাঁকা আছে রাস্তা দেখছেন। তো এই যে পুরনো বাড়ি করা আছে, এবারে জমিটা বিক্রি আছে, দু কাঠা জমির উপরে প্রাইভেট বাড়ি করা। এই যে ছেলেটা দাঁড়িয়ে আছে এই পর্যন্ত, এই লাইট পোস্ট পর্যন্ত জমিটা।
এটা হচ্ছে পূর্বাস পাগলের মাঠ। এই জমিটা প্ল্যান স্যাংশন করা আছে, দোতলার প্ল্যান স্যাংশন করা। এখানে সব স্টেট থ্রি দোতলা সব বাড়ি করা। তো এই ফাঁকা জমিটা দেখছেন, তো প্ল্যান স্যাংশন করা দোতলায়, এখানে আপনি প্রাইভেট বাড়ি করতে পারবেন। পাশেই দেখছেন দোতলা বাড়ি করা আছে। পরিবেশটা একদম শান্ত পরিবেশ। আর রিপেয়ারিং করে এই মুহূর্তে থাকতে পারবেন এই বাড়িতে। আর থাকে না তো লোক, যেহেতু এক বছর ধরে বন্ধ পড়ে আছে। আর এটার দাম পড়ে যাবে আপনার পঞ্চাশ লাখ টাকা উনি দাম রেখেছে, ওটা কম বেশি হয়ে যাবে। আমরা ওটা দেখার পরে মিটিংয়ে বলে দেওয়া যাবে। এটা হচ্ছে পাগলির মাঠ বলে এটা, পূর্বাচল রোড, রাজা ফ্যান কোম্পানির গলিতে প্রজেক্টটা। প্রপার্টিগুলো দেখলেন, আশা করি পছন্দ হবে। এরকম কলকাতায় প্রচুর প্রপার্টি আমাদের আছে, এর থেকে কমেও আছে, এর থেকে বেশিও আছে। কলকাতায় যেরকম ভালো পজিশানে চওড়া রাস্তার উপরে নেবেন সেরকম দাম। আপনাদের যদি কোনো প্রপার্টি বিক্রি থাকে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে বিনায়ক ডেভেলপারের চ্যানেলের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা জয়েন্ট ভেঞ্চারে ছোটো বড় প্রজেক্ট করছি। আপনাদের যদি জমি আমাদের দিয়ে জয়েন্ট ভেঞ্চারে প্রজেক্ট করতে চান তাও করতে পারেন। আর আমাদের রুবি হসপিটালের পিছনে প্লটিং চলছে, যেগুলো কিস্তিতে জমি এক লক্ষ দু লক্ষ টাকা কাটা, এই জমিগুলো নিতে পারেন। তো আপনারা আমাদের এই বিনায়ক ডেভেলপারের চ্যানেলে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।